nabadwip ধাম স্টেশন নামবেন, nabadwip ধাম স্টেশনের বাইরে রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো করে মাত্র জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে nabadwip ফেরিঘাটে আসবেন। আর এখানে রয়েছে নৌকা, মাত্র পাঁচ টাকা ভাড়া, আর লঞ্চ রয়েছে দশ টাকা ভাড়া mayapur যাইবার জন্য। mayapur iskcon mandir ঘুরতে আসছেন, ভাবছেন থাকবেন কোথায়? আজকে আমি আপনাদেরকে সঠিক একটি ঠিকানা দেব। একমাত্র ইসকন মন্দির এবং এই যে শ্রীচৈতন্য গৌড়ীয় মঠ, এই শ্রীচৈতন্য গৌড়ীয় মঠ এবং ইসকন মন্দির আপনারা hotel থেকে মাত্র দুই থেকে তিন মিনিটে হেঁটে আসলে এই মন্দিরগুলো দর্শন করতে পারবেন। হোটেলটি রয়েছে ইসকন মন্দির এবং শ্রীচৈতন্য গৌড়ীয় মঠের ঠিক মাঝামাঝি। চলুন আমরা দেখে নিই।
দুই থেকে তিন মিনিট হাঁটা পথেই আপনারা কিন্তু শুভম হোটেলে চলে আসতে পারবেন। কিছু কথা না বাড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করছি। আর একটি কথা, আমি কিন্তু যেটুকু তথ্য দেবো সঠিক তথ্য দেবো, এবং আমার পেছনে যিনি দাঁড়িয়ে রয়েছেন ইনি হচ্ছেন ম্যানেজার বাবু। তো উনার মুখ থেকে সমস্ত কিছু আমি শুনবো আর আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব।
এই শুভম হোটেলে কি কি ফেসিলিটি রয়েছে সমস্ত কিছু আমরা এক নজরে দেখে নেব এবং এই হোটেলে ম্যানেজারবাবুর সাথে কথা বলে নেব।
শুভম হোটেলের এ হচ্ছে বাইরের লোকেশন, আর এদিক দিয়ে নেমে এসে এটা হচ্ছে রিসেপশন। আমি এখন চলে এসেছি mayapur iskcon মন্দিরের ঠিক সামনেই। এই রুমটার আয়তন কিন্তু যথেষ্ট বড়, আর তার সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো অ্যাটাচ ওয়াশরুম। দেখুন, প্রথমে যেটা চোখে পড়বে বেসিন, তারপরে আপনাদের চোখে পড়বে উষা কোম্পানির সুন্দর একটি কম্প গিজার, এবং তার সাথে কিন্তু শাওয়ার রয়েছে, এবং তার সাথে রয়েছে সুন্দর এখানে একটি কোমোড। এই রুমটার বর্তমান ভাড়া কত যাচ্ছে আর অফ সিজনে কত ভাড়া থাকতে পারে আর কতগুলো রুমের ক্যাপাসিটি রয়েছে ওনাদের টোটাল এই শুভম হোটেলে কতগুলো রুম ক্যাপাসিটি রয়েছে সেটাও একটু জেনে নেব। বলুন ম্যানেজার বাবু।
এটা অফ সিজনের ভাড়া হচ্ছে পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা, আর সিজন হলে পরে এটা পঁচিশশো টাকা।
সিজন হলে পঁচিশশো টাকা।
হ্যাঁ
দোল পর্যন্ত আপনারা কিন্তু জানুয়ারি মাস থেকে একদম দোল পর্যন্ত আপনারা কিন্তু পঁচিশশো টাকা মানে, আচ্ছা অফ সিজনে হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো,
আচ্ছা, গরমকালে যদি কেউ এসি, যেহেতু গরমকালে প্রয়োজন আছে, তার জন্য কত পড়ছে গরমকালে?
দু হাজার টাকা এসিতে পেয়ে যাবে।
দু হাজার টাকা। তো আপনারা যারা গরমকালে আসতে চাইছেন এই শুভম হোটেলে, তাহলে কিন্তু আপনাদের এই এসি নিয়ে আপনারা যদি মনে করেন যে রুমে থাকবেন, তাহলে কিন্তু দু হাজার টাকা আপনাদেরকে বহন করতে হবে।
সব ভিআইপি রুম।
ফল সিলিংটিও বেশ সুন্দর লাগলো দেখতে। ডিলাক্স রুম এটা, আমার চোখে তো ডিলাক্স রুম এটা, কারণ এখানে এসি রয়েছে, গিজার রয়েছে। আপনারা গরমকালে অনায়াসে এখানে একটা দিন কাটাতে পারবেন দু হাজার টাকার বিনিময়ে। Luxury room plus view room. তো দেখুন এই রুমটা জাস্ট অসাধারণ লাগছে, আমার কাছে তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। যে সকল বন্ধুরা সুন্দর একটি hotel চাইছেন চাইছেন আপনারা mayapur iskcon mandir দর্শন করবেন একদম রুমের ভেতর থেকেই, তাহলে কিন্তু আপনাদের সকলকে আসতেই হবে এই শুভম হোটেলে। দিনের বেলায় আপনারা অনায়াসে এই ব্যালকনি থেকে বসে হাতে চায়ের কাপ নিয়ে বা কফির মগ নিয়ে আপনারা কিন্তু এখান থেকে ইসকন মন্দির দর্শন করতে পারবেন। আর তার সাথে কিন্তু এখানে দেখুন এসি তো অবশ্যই কম্পালসারি এসি থাকবেই। আর গরমকালে যারা আসছেন এসিটা প্রয়োজন পড়বে। এই রাতের অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু দূরেই আপনারা ইসকন মন্দির দেখতে পারবেন। আমার ব্যালকনিটা কিন্তু যথেষ্ট বড়, আপনারা এই ব্যালকনিতে বসেই কিন্তু টাইম স্পেন্ড করতে পারবেন। আচ্ছা ম্যানেজার বাবু, এই রুমটার ভাড়া সিজন আর অফ সিজন বলবেন?
সিজনের ভাড়া পাঁচ থেকে ছ হাজার টাকা,
পাঁচ থেকে ছ হাজার টাকা। আচ্ছা, অফ সিজনে ভাড়া কত?
অফ সিজনে চার হাজার টাকা।
অফ সিজনে ভাড়া চার হাজার টাকা। আচ্ছা, আপনাদের কি খাবারের কোনো ব্যবস্থা রয়েছে?
না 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 না,
শুধুমাত্র থাকবার ব্যবস্থা রয়েছে?
অনলি ফর থাকলার। আর এটা এটা অলরেডি টোটাল হচ্ছে ফ্যামিলি রুম।
এই রুমটা টোটালটা ফ্যামিলি রুম।
অনলি এই রুম বলে না, টোটাল হোটেলটাই ফ্যামিলি রুম।
আচ্ছা, টোটাল হোটেলটাই ফ্যামিলি রুম, কিন্তু কাপলদের অ্যালাউ করা যায় যদি ডকুমেন্টস ঠিকঠাক দেখাতে পারে, তাই তো? এই যে কোমরটা আমরা দেখছি এটা কিন্তু বিদেশি কোমর, দেখতেই পাচ্ছেন। আর তার সাথে দেখুন সুন্দর একটি ফলস সিলিংয়ে ওনারা সাজিয়ে রেখেছেন, সুন্দর একদম লাইটিং সিস্টেম। এবং এখানে কিন্তু দেখেন গিজার রয়েছে, তাও আবার উষা কোম্পানির। তার সাথে সুন্দর একটি শাওয়ার রয়েছে এবং একদম দুর্ধর্ষ একটি বেসিন। এখন আমরা এই পাঁচশো ষোলো নম্বর রুমটি প্রদর্শন করব। এটা কিন্তু সিঙ্গেল বেডের। সিঙ্গেল বেড হলেও কিন্তু আপনারা স্বামী স্ত্রী এবং একটা বাচ্চা সহ অবশ্যই তিনজন থাকতে পারবেন।
তিনজন থেকে চারজন থাকতে পারবে।
আর যদি কাপেল থাকেন অবশ্যই এখানে থাকতে পারবেন, তার জন্য অ্যালাউ রয়েছে, ওনারা বলে দিলেন। রুমটার ভাড়া কত একটু শুনে নেব, একটু ম্যানেজার বাবুর মুখ থেকে শুনে নিই এই রুমটার ভাড়া কত।
এই রুমটার ভাড়া পড়ছে আপনার নর্মাল অফ সিজন টাইমে এই রুমের ভাড়া হচ্ছে ছশো টাকা, আর সিজন টাইমে হলে হাজার বারোশো থেকে পনেরোশো টাকা সিজনের মধ্যে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং দোল উৎসব পর্যন্ত আপনারা এই সিঙ্গেল বেডের যে রুমটা দেখাচ্ছেন উনি মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। আর অফ সিজনে কিন্তু আপনারা ছশো টাকায় পাবেন। এই রুমটার সাথে যে ওয়াশরুমটা রয়েছে সেটা একটু দেখে নিন। তো নিঃসন্দেহে ভালো, দেখুন একটু কোমোট রয়েছে, যা যা থাকবার দরকার সমস্ত কিছু আছে, কিন্তু এখানে কিন্তু গিজারটা নেই। গিজার ছাড়া কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম। এই রুমটার আয়তনটা জাস্ট একবার আপনারা দেখুন। mayapur যে ইসকন মন্দির, মাত্র দুই থেকে তিন মিনিট হাঁটা পথেই আপনারা কিন্তু শুভম হোটেলে চলে আসতে পারবেন। এবং ইসকন মন্দিরে এবং তার সাথে যে শুভম হোটেল এবং mayapur ঘাট এবং mayapur এর যে লঞ্চ ঘাট, সেখান থেকে মাত্র আপনারা দশ মিনিট হেঁটে আসলেই আপনারা কিন্তু শুভম হোটেল পৌঁছে যেতে পারবেন। এই সুন্দর একটি রুমগুলো আপনারা এসে থাকতে পারবেন। এখানে কিন্তু অনায়াসে আমার মতে বলে কুড়ি জন তো থাকতেই পারবে।
না, এটা ক্যাপাসিটি আছে ষোলো কুড়ি জন আরামসে থাকতে পারবে।
শীতকালে কুড়ি জন আরামসে থাকতে পারবে, কিন্তু ক্যাপাসিটি রয়েছে ষোলো জন।
হ্যাঁ ষোলো।
আচ্ছা, এই রুমটার ভাড়া বর্তমানে কত চলছে এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস?
এই রুমের ভাড়া হচ্ছে এখন বর্তমান ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পার নাইট।
সিজন সিজন ভাড়া, হ্যাঁ সিজন ভাড়া পাঁচ হাজার টাকা, আর অফ সিজনে পনেরোশো দু হাজার।
তো বন্ধুরা, আপনারা যারা ইসকন মন্দির দর্শন করতে আসতে চাইছেন, যদি অফ সিজনে আসেন আপনারা কিন্তু এই রুমটা, এই হল ঘরের মতো রুমটা মাত্র পনেরোশো টাকায় পাবেন। আর যদি এখন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এই যে দোল উৎসব পর্যন্ত এই রুমটার ভাড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আপনারা যখনই আসুন না কেন, চেক আউট কিন্তু টাইম নটা, সকাল নটা।
নটা।
অ্যাটাচ ওয়াশরুম দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে কিন্তু আপনারা শাওয়ার পেয়ে যাচ্ছেন সুন্দর একটি স্নান করার জন্য। আর এখানে রয়েছে বাংলা প্যান, যেটা বলি আমরা, বাড়িতে থাকে সকলেরই কম বেশি। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সাথে একটা বেসিন ওইখানে রয়েছে। তো চলুন এই রুমটা আমরা দেখে নিলাম, পরে একটি রুম দেখে নিই আমরা। দেখুন বিরাট হল ঘরের মতন একটি কিন্তু রুম, আর এখানে কিন্তু প্রায় দশজন মতন মানুষ থাকতে পারবে। mayapur iskcon মন্দির অনেকেই ঘুরতে আসতে চাইছেন, ভাবছেন থাকবেন কোথায়, থাকার কিন্তু একটি সঠিক ঠিকানা রয়েছে হোটেল শুভমে। আপনারা কিন্তু অল্প টাকার বিনিময়ে একসাথে দশজন, আটজন বা নজন, সাতজন, ছজন অনায়াসে কিন্তু এই রুমটিতে থাকতে পারেন। এই রুমটি এখন বর্তমানে কত ভাড়া চলছে সেটাও একটু জেনে নেব।
এই রুমটার ভাড়া এখন বর্তমানে তিন হাজার টাকা ভাড়া, হুম, তিন থেকে পাঁচ হাজার টাকা চলবে সিজন অবধি, পাঁচ হাজার টাকা অবধি ভাড়া চলবে।
তিন হাজার টাকা বর্তমানে, তিন থেকে পাঁচ হাজার টাকা
আর নর্মালে ভাড়া হচ্ছে, নর্মাল ইয়েতে ভাড়া হচ্ছে এটা পনেরোশো টাকা ভাড়া।
নর্মাল। নর্মালটা কি যেটা জানুয়ারি ফেব্রুয়ারি চলে গেলে, মার্চের পর, দোলের পর থেকে কমোড সিস্টেম করা রয়েছে, গিজার রয়েছে এখানে।
হ্যাঁ, মার্চের পরে, দোলের দোলের পর থেকে
শুভম হোটেলের এই যে দশজন আমরা রুমটা দেখে নিলাম, ঠিক এর অপোজিটে রয়েছে পাঁচজনের আর একটি রুম, যেখানে পাঁচজন অনায়াসে থাকতে পারবেন। এই দেখুন, দেখতেই পাচ্ছেন পাঁচজন কিন্তু এখানে অনায়াসে আপনারা থাকতে পারবেন। এই রুমটির ভাড়া বর্তমানে এখন চলছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং দোল পর্যন্ত। একটু ম্যানেজার বাবুর মুখ থেকে আমরা শুনে নেব কত চলছে।
এটার এখন ভাড়া চলছে হচ্ছে পনেরোশো থেকে দু হাজার টাকা নর্মালে, ঠিক আছে। এর আর নর্মাল ভাড়া যেটা সেটা হচ্ছে পনেরোশো টাকা। আর এখন সিজন টাইমে দু হাজার পঁচিশশো, সিজন টাইমে এটা উইথ গিজার দেওয়া।
দেখুন এখানে কিন্তু গিজার রয়েছে, আপনারা শীতকালে এসে স্নান করতে কোনো সমস্যা হবে না আপনাদের। এবং এখানে তার সাথে শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে এবং সুন্দর একটি কোমোট রয়েছে। দশজন এবং পাঁচজনের যে রুমটি আমরা দেখলাম, ঠিক আবার এখান দিয়ে আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এই প্রান্তে রয়েছে আটজনের থাকার রুম, আটজন। প্রথমে যেটা আমাদের ঢুকতে চোখে পড়লো সেটা হচ্ছে সুন্দর একটি কোমোট, একদম ঝকঝক পরিষ্কার পরিচ্ছন্ন, এবং তার সাথে হচ্ছে গিজার।
এই রুমটা কিন্তু আট জনের জন্য। আর এই যে টাইলসগুলো আপনারা দেখছেন, এইগুলো কিন্তু বর্তমানে যে খাটগুলো এখন হচ্ছে সিমেন্টের ওপর, তাই তো? সিমেন্টের ওপর যে খাটগুলো এখন নির্মাণ করছে ম্যাক্সিমাম হোটেলে কিন্তু এরকম করছে। ভাড়া বলুন।
নর্মাল মানে অফ সিজনে এটা হচ্ছে পনেরোশো টাকা ভাড়া, পনেরোশো টাকা।
অফ সিজনে পনেরোশো টাকা ভাড়া,
আর সিজন টাইমে পঁচিশশো তিন হাজার টাকা ভাড়া, তিন হাজার টাকা ভাড়া সিজন টাইমে।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা হচ্ছে সিজন টাইমে ভাড়া। কাপেলদের জন্য কি এখানে কোনো অ্যালাউ রয়েছে রুম?
কাপেল অ্যালাউ আছে, বয়সের প্রমাণ থাকবে, দুখানা কার্ড থাকবে, কুড়ি কুড়ি বছরের উপরে হতে হবে।
কুড়ি বছরের ওপরে হতে হবে। আর প্রুফ হিসাবে যারা ফ্যামিলি মেম্বার আসবে তাদের কি লাগবে?
ফ্যামিলি বন্ধুদের একটা কার্ড থাকলেই হবে।
আধার কার্ড থাকলেই হবে। ব্যাচেলার, ব্যাচেলারদের কি রুম দেওয়া হয়?
Bachelor not allow.
Not allow. আমাদের এটা সিস্টেমে রয়েছে, ব্যাচেলারদের কিন্তু রুম অ্যালাউ নেই।
না, ব্যাচেলার দেবো না বললে ভুল হবে, ব্যাচেলারটা দেবো চারজন, তিন থেকে চারজন ব্যাচেলার হলে গ্রুপ সাইজে ব্যাচেলার আসলে পরে সেটাকে আমরা অ্যালাউ করি না।
তাহলে সঠিকটা বলুন। ঠিক আছে, চেকিং চেক আউটটা একটু বলে দিন,
সকাল নটা থেকে পরের দিন সকাল নটা,
যখনই রুম নিক না কেন।
যখনই রুম নিক না কারণ সকাল নটা থেকে আমরা ধরবো, পরের দিন সকাল নটায় চেক আউট হবে।
অনলাইন কি আপনাদের রুম বুকিং হয়?
হ্যাঁ, সব হয়।
দেখলাম যে ঘরগুলো গিজার ছিল না, সেই ঘরগুলো কিন্তু আপনারা গিজার পাবেন। এখানে একটু কমন গিজার, যেখানে আপনারা এসে এই শীতকালে স্নান করতে পারবেন। আজকের এপিসোডে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন আর একটি এপিসোডে।